Good morning, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আজকে দেখো আমি রান্না করব সয়াবিন। তা আলুটাকে আমি কেটে নিয়েছি আর সয়াবিনটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম আর হালকা বয়েল করে নিয়েছি, নিয়ে চিপড়ে নিয়েছি। তো এইভাবে রান্না করলে সয়াবিন ভীষণ টেস্টি লাগে। অনেকের সয়াবিন ভালো লাগে না, কিন্তু এইভাবে রান্না করলে ভালো লাগবে। তা আমি এগুলোকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রাখবো কিছুক্ষণ। আর কেটে নিয়েছি টমেটো, পেঁয়াজ। তো এবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো। এবার আমি আলুগুলোকে ভেজে নেব গরম তেলে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা প্লিজ আমাকে সাপোর্ট করো। তো এবার আমি সয়াবিনগুলোকেও ভেজে নিচ্ছি। নাড়াচাড়া করে ভালো মতো ভেজে নিতে হবে। আর আমি তরকারির জন্য নিয়ে নিয়েছি কিছু মশলা, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে কাশ্মীরি লাল লঙ্কা আর একটুখানি গরম মশলার পাউডার। তো আমার সয়াবিনগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর তেল পুরো শুকিয়ে গেছিলো, তো আমি আবার অল্প তেল দিয়ে দিয়েছিলাম। আর এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। তো বন্ধুরা, সয়াবিন তো সবাই খায়, রান্না করে, তা আমি আমার রেসিপিটা শেয়ার করছি। এবার দিয়ে দিলাম টমেটো আর আদা রসুন পেস্ট। এবার দিয়ে দেবো সব গুঁড়ো মশলাগুলো। তো এবার ভালো করে কষাতে হবে। তো সামান্য জল দিয়ে দিলাম, দিয়ে এবার খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে খুব সুন্দর একটা সেন্ট বার হচ্ছে। যেহেতু গরম মশলা দিলে তো একটু ভালো গন্ধ বারই হয়। তো দেখো আমার মশলাটা তেলের উপরে এসে গেছে। তো এবার আমি আলু আর সয়াবিনগুলো দিয়ে দেবো। এইভাবে তোমরা একবার রান্না করে খেয়ে দেখবে, দেখবে ভীষণ ভালো লাগে। দেখো সয়াবিনটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি গ্রেভির জন্য অল্প জল দিয়ে দেবো। খুব বেশি দেবো না, যেহেতু আমি শুকনো শুকনো রান্না করব।
তো তোমরা বন্ধুরা আমাদের পাশে থেকো, please support করো সবাই। এই দেখো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, গ্রেভিটা একদম শুকনো হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে দেবো। তো ওই উপর দিক একটু ধনে পাতা কুচিয়ে দিলাম। তো তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।